So hello everyone, welcome back to another video. তো Megastar Shakib Khan এর সিনেমা বরবাদ, সেই সিনেমার বক্স অফিস কালেকশন কত? তো আমি একটা কথা তোমাদেরকে বারবার বলে আসছি যে বরবাদ সিনেমার বক্স অফিস কালেকশন যদি 85-86 কোটি টাকা মোটামুটি হয়ে যায়, তাহলে কালেকশনটা কোথাও গিয়ে 100 কারোর ক্লাবে পৌঁছে যাবে। কিন্তু এইবার মনে হচ্ছে যে সেই জিনিসটা খুবই সম্ভব, কারণ বরবাদ সিনেমাটা 72-73 কোটির পর একটা ড্রপ অবশ্যই দেখেছিল, সেটা বলা বাহুল্যের বাইরে, মানে সেটা নিয়ে আমি আর কোনো দ্বিধাবোধ করতে চাই না, যেটা হয়েছিল সেটা হয়েছিল। এবং তারপরে ধীরে ধীরে কিন্তু সিনেমাটা বড় পর্দায় বক্স অফিসে কিন্তু জাম্প আনতে থাকে। সিনেমাটা ধীরে ধীরে 77 কারোর কালেকশনের কাছে নিয়ে যায়। তারপরে এখন যেটা শোনা যাচ্ছে যে এই সিনেমাটা 80 কোটি টাকা কালেকশনকে কিন্তু বিট করে দিয়েছে এবং আর বেশি দিন বাকি নেই। আমার মনে হয় যে এই উইকের শেষেতেই সিনেমাটা হয়তো 4 থেকে 5 কোটি টাকা মতো বক্স অফিস কালেকশন কিন্তু করতে পারে। এবং সিনেমাটা যে ভাবনা চিন্তা করা হচ্ছিল যে 85-86 কোটি টাকা যদি বক্স অফিস কালেকশন করে ফেলতে পারে, তাহলে সিনেমাটা ওয়ার্ল্ড ওয়াইড সমস্ত কিছু মিলিয়ে 100 কারোর ক্লাবে পৌঁছে যাবে। এবং সেটাই মনে হচ্ছে যে বরবাদের যেটা লাইফ টাইম কালেকশন সেটা অ্যাটলিস্ট 100 কারোরে পৌঁছে যাবে। এবং আমার মনে হয় যে সিনেমাটাকে আরেকটু চান্সেস দেওয়া হবে, কারণ কুরবানি ঈদের আসার আগে পর্যন্ত আমার মনে হয় না যে বড় কোনো সেরকমভাবে সিনেমা আছে যেটা বরবাদের লেভেলে হবে। এবং ইভেন বরবাদ অনেকে দেখে নিয়েছে, তারপরেও তুমি দেখো অডিয়েন্সের যেরকম ভিড়, অডিয়েন্স যেরকমভাবে সিনেমাটাকে দেখতে যাচ্ছে রিপিটেটিভলি ভাবে, সেগুলো কিন্তু সত্যি একটা মানে ভালো জিনিস। তো সেই কারণবশত কোথাও গিয়ে সিনেমাটা আমার মনে হচ্ছে যে বাংলাদেশে কোথাও গিয়ে 90 কারোর প্লাস কালেকশনের কাছাকাছি কিন্তু সিনেমাটা যাবে। এবং ওভারঅল ওয়ার্ল্ড ওয়াইড সমস্ত কিছু মিলিয়ে 100 কারোর ক্লাবে শিওর পৌঁছাবে, কারণ ওয়ার্ল্ড ওয়াইডে যেরকম রেসপন্স পেয়েছে, যেরকম অ্যাডভান্স বুকিং সেল হয়েছে, যেরকম অডিয়েন্সের উপচে পড়া ভিড় দেখেছে বরবাদ, তো সেগুলো সত্যি আলাদা রকমের। এবং দুবাইতে এখনো, আমি বারবার বলছি, এখনো রিলিজ হয়নি। দুবাইয়ের অডিয়েন্স কিন্তু বিশালভাবে অপেক্ষায় থাকবে এই সিনেমাটা দেখার জন্য। তো দুবাইতে এখনো রিলিজ হয়নি, ওয়েস্ট বেঙ্গল মার্কেটে এখনো হয়নি, বাট ওয়েস্ট বেঙ্গলে আমার মনে হয় না যে আর হবে বলে, কারণ ওয়েস্ট বেঙ্গল থেকে যে আপডেটটা উঠে আসছিল মোটামুটি সবাই দেখেই নিয়েছে। তো ওটিটি প্ল্যাটফর্মের আগে আমার মনে হয় না যে বরবাদ সিনেমাটা কিছুভাবে দেখা যাবে। এবং এর সাথে সাথে যদি কথা বলে রাখি, যদি আদারওয়াইজ যদি সমস্ত জায়গার কথা বলে রাখি, তো যেরকমভাবে চলছে সিনেমাটা আমার মনে হয় যে 100 কারোর ক্লাবে আরামসে পৌঁছে যাবে। বাট সিনেমাটা আরও বেশি কালেকশন ডিজার্ভ করতো এই মুহূর্তে দাঁড়িয়ে। 100 কারোর হয়ে গেলে আমার মনে হয় যে হ্যাঁ ঠিক আছে, প্রপার কালেকশন করে ফেলেছে, বাট পাইরেসি না হলে আরও বেশি কালেকশন করতো। তো দেখার যে আপকামিং দিনে কি হয়। তবে তোমাদের কি বক্তব্য বিষয়টা নিয়ে সেটা অবশ্যই তোমরা কমেন্ট সেকশনে জানাতে পারো। এবং ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো এবং পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও যাতে তোমাদের কাছে প্রথম নোটিফিকেশনটা যায়। Thank you all, bye.